আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর পৃষ্ঠা নম্বর হচ্ছে 2 এর দ্বিতীয় পর্ব এটা। এর আগে একটি পর্ব ছিল, সে পর্বতে আমি কিন্তু সপ্তম পৃষ্ঠার যে প্রথম যে কাজগুলো ছিল সেগুলো করেছি। এখন দ্বিতীয় পৃষ্ঠার পরের যে কাজটি আছে সেই কাজটি আমাদের করতে হবে, করব। তো এখানে যে ছকটি আছে ছকটি আমাদের পূরণ করতে হবে। তো এখানে বলা হয়েছে যে এখানে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? আমাদের খালি ঘর পূরণ করতে হবে। দেখো এখানে তারা কাজ কিভাবে করেছে। এখানে সংখ্যার ঘরে যে সংখ্যাগুলো আছে সেগুলো এই বর্গ সংখ্যার ঘরে আমাদের লিখতে হবে। প্রথম সংখ্যা হচ্ছে 1, একের বর্গ সংখ্যা কত? একের সাথে 1 গুণ করলে যেটা হবে সেটাই হবে একের বর্গ সংখ্যা। একের সাথে 1 গুণ করলে 1, ঠিক আছে? তাহলে বর্গ সংখ্যা হচ্ছে 1। এরপর দুইয়ের বর্গ সংখ্যা কত? দুইয়ের সাথে 2 গুণ করলে কত হবে? 4। তাহলে 4 হচ্ছে দুইয়ের বর্গ সংখ্যা। তিনের বর্গ সংখ্যা কত? 3 গুণ 3, তার মানে 9। তাহলে তিনের বর্গ সংখ্যা হচ্ছে 9। তাহলে চারের বর্গ সংখ্যা কত হবে? 4 গুণ 4, তার মানে 4 4 16, খালি ঘরে হবে 16, ঠিক আছে? পাঁচের বর্গ সংখ্যা 5 5 25, ছয়ের বর্গ সংখ্যা 6 6 36, সাতের বর্গ সংখ্যা কত হবে? 7 গুণ 7 মানে 7 7 49, খালি ঘরে হবে 49। আচ্ছা, তাহলে এখানে খালি ঘরে কত হবে? সংখ্যাটা হচ্ছে 10, তাহলে 10-এর বর্গ সংখ্যা 10 গুণ 10, 10 গুণ 10 মানে 100, খালি ঘর হবে 100, ঠিক আছে? এখানে যে খালি ঘর আছে কি হবে? সংখ্যাটা কি 12, তাহলে 12 বর্গ সংখ্যা কি হবে? 12 গুণ 12, তার মানে 144, এখানে হবে 144। এখানে খালি ঘরে কি হবে? সংখ্যা হচ্ছে 15, 15 বর্গ সংখ্যা হচ্ছে 15 গুণ 15 মানে হচ্ছে 225, তাহলে খালি ঘরে হবে 225, ঠিক আছে? আরেকটা বাকি আছে, সরি, এখানে তো 20, এখানে 225 হবে না, এখানে হবে 225, কারণ 15 গুণ 15 হচ্ছে 225, ঠিক আছে? আরেকটা খালি ঘর আছে, সেটা হচ্ছে এটা, তো সংখ্যাটা হচ্ছে 20, তাহলে 20-এর খালি ঘর কি হবে? সরি, 20 হচ্ছে সংখ্যাটি, তাহলে 20-এর বর্গ সংখ্যা কি হবে? 20 গুণ 20, তার মানে 400, তার মানে 20-এর বর্গ সংখ্যা হচ্ছে 400, খালি ঘরে 400 হবে, ঠিক আছে?